হ্যালো গাইস, আজকে আমরা শিব মন্দিরে এসেছি কোন্নগর। আজকে শ্রাবণ মাসের সোমবার, আজকেই ভোগ দেওয়া শুরু হয়েছে। মানে সোমবারে একদিনেই ভোগ দেয়। তোমাদের সাথে শেয়ার করছি এটা, তোমরা দেখে নাও একবার। খিচুড়ি ভোগ দিচ্ছে। তোমাদের সাথে সবকিছু শেয়ার করি। সোমবার আমাদের ভাগ্যই আছে বলে আমরা খিচুড়ি খেতে পাচ্ছি। খিচুড়ির সাথে কি কি দেবে এটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। যারা যারা আসোনি অবশ্যই আসবে। আমরা উত্তরপাড়া থেকে এসেছি, উত্তরপাড়া, হুগলি উত্তরপাড়া থেকে। আমরা কোনোদিনও আসিনি, এখানে ফার্স্ট আসলাম আমরা। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই। খিচুড়ির গন্ধটা এত ভালো, কিছু বলার নেই। খিচুড়ির গন্ধটাই অসাধারণ। আরও বৃষ্টি পড়ে, শ্রাবণ মাসে বৃষ্টি পড়ছে একটু একটু করে। খিচুড়ি তো সবার ফেভারিট হয় না, কিন্তু বৃষ্টিতে অনেকজনের ফেভারিট। খিচুড়ির সাথে দিচ্ছে আলুর দম। এটা শুধু সোমবারেই দেওয়া হয়, কিন্তু প্রতিদিন দেওয়া হয় না, ফ্রিতে সোমবারেই দেওয়া হয়। সবাই অনেককে ফ্রিতে যখন ইয়ে করে তখন সবাইকে দিয়ে দেয় না, মানে মানে কোনো মানে সপ্তাহে একদিনেই দেয়, শুধু সোমবার। ঠিক আছে।
টিফিন গাড়িতে এখন হয় না, যদি খেয়ে নাও। আর যারা বাইরে দাঁড়িয়ে।